पर उर्दू में सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा हो गए। जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा हो गए।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল KJ27 দেখছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা এখন এই মুহূর্তে আছি মিঠামইন হাওরে। আজকে আমরা আপনাদেরকে আমাদের ভিডিওতে মিঠামইন হাওরের ভাসমান গ্রামগুলো দেখানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল KJ27 কে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন এই মুহূর্তে হাওরের বিশাল জলরাশি এবং বিস্তীর্ণ হাওরের ভাসমান গ্রামগুলো দূর থেকে দেখলে মনে হচ্ছে যে এগুলো কচুরিপানার মতো ভেসে বেড়াচ্ছে। আসলেই হাওর মানেই বিস্তীর্ণ জলরাশি আর প্রকৃতির অপরূপ সৌন্দর্যের এক বৈচিত্র্যময় লীলাভূমি। এটা আপনারা স্বচক্ষে হাওরে না আসলে কখনো এই মনোমুগ্ধকর সৌন্দর্যগুলো উপলব্ধি করতে পারবেন না। আমরা আপনাদেরকে হাওরের গ্রামগুলোর জলের মধ্যে মনে হয় যে ভেসে বেড়াচ্ছে। প্রকৃতির সাথে হাওরের গ্রামের সৌন্দর্যগুলো ফুটে ওঠে। এই হাওর যেরকম প্রকৃতির এক বৈচিত্র্যময় পরিবেশ, তেমনি হাওর পাড়ের মানুষের জীবনযাত্রাও বৈচিত্র্যময়। বর্ষাকালে হাওর পাড়ের মানুষের চলাচলের একমাত্র মাধ্যম হচ্ছে ছোটো ছোটো নৌকা। এক গ্রাম থেকে আরেক গ্রামে, এক জায়গা থেকে আরেক জায়গায়, এক পাড়া থেকে আরেক পাড়ায় যেতে হলেও ছোটো ছোটো নৌকা ব্যবহার করতে হয়। আরেকটি জিনিস, হাওরের মানুষের জীবন বৈচিত্র্যময় এবং কারণ হচ্ছে এই বর্ষাকালে তাদের একমাত্র অধিকাংশ মানুষের মাছ সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। তারা রাতের বেলায় হাওরের মাছ হাওরে গিয়ে ছোটো ছোটো ডিঙ্গি নৌকা নিয়ে মাছ সংগ্রহ করে এবং হাওরের মাছগুলো খুব সুস্বাদু হয়। আর এই মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন প্রতিদিন সকালে বালিকলা ফেরিঘাটে হাওরের মাছগুলো জেলেরা সংগ্রহ করে ওইখানে বিক্রি করে। এখান থেকে আপনারা টাটকা হাওরের মাছ সংগ্রহ করতে পারবেন এবং আপনারা হাওরের মাছগুলো প্রতিদিন সকালেই এখানে পাবেন। আরেকটি জিনিস, যারা ঘুরতে পছন্দ করেন, ভ্রমণ করতে পছন্দ করেন, এই হাওরে আসতে হলে আপনাদেরকে ঢাকা থেকে 11 সিন্ধু প্রভাতী এক্সপ্রেস নামে একটি ট্রেন আছে, ওইটা ঢাকা থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসে, ওইটা দিয়ে আসতে পারেন। আরেকটা, যারা বাসে আসতে চান, সরাসরি মহাখালী থেকে উজানবাটি হাওর বিলাস নামে বাস আছে, ওইগুলো সরাসরি চামটা বন্দরে চলে আসে। হাওরের প্রবেশদ্বার অন্যতম দুটি জনপ্রিয় প্রবেশদ্বার বালিকলা এবং চামটা বন্দর। ওইখান থেকে আপনারা অসংখ্য নৌকা পাবেন হাওরে ভ্রমণ করার জন্য এবং আপনারা আপনাদের সুবিধা মতো হাওরে ভ্রমণ করার জন্য নৌকা, ভাড়া চালিত নৌকাগুলো নিয়ে আপনারা ঘুরতে পারেন। ওইখানে আপনারা আসলে মাঝিদের সাথে নৌকা ভাড়াটা নিজেরাই দর কষাকষি করে সিলেক্ট করে নেবেন। আরেকটি জিনিস, যারা সাঁতার জানেন না তাদের হাওর ভ্রমণে অবশ্যই একটু হলেও সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ প্রতি বছরেই অসাবধানতা এবং অসতর্কতার কারণে দুর্ঘটনা ঘটে থাকে। এই দুর্ঘটনা রোধে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। সাঁতার জানা না থাকলে হাওরের পানিতে নেমে গোসল না করাই ভালো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দূর থেকে হাওরের প্রকৃতির মতোই গ্রামগুলোকে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে জলে ভাসা পদ্ম ফুলের মতো বা কচুরিপানার মতো ভেসে বেড়াচ্ছে। আসলেই হাওরের অপরূপ সৌন্দর্য অতুলনীয় এবং মনোমুগ্ধকর।
আপনার হাওরের পরিবেশ, পরিস্থিতি, প্রকৃতি এবং ভাসমান গ্রামগুলো দেখলে মন জুড়িয়ে যাবে এবং আপনাকে বিমোহিত করে তুলবে। হাওর মানেই বৈচিত্র্যময় প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। যারা হাওর ভালোবাসেন, হাওর ভ্রমণ করতে পছন্দ করেন, তারা অবশ্যই এই প্রকৃতির অপরূপ সৌন্দর্যগুলো উপলব্ধি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন যারা আমাদের ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন, সবার কাছে একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদেরকে কমেন্ট বক্সে মতামত জানিয়ে আপনি জানাবেন, যেন আমরা পরবর্তীতে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি আপনাদের ভালো লাগার মতো। কারণ আপনাদের ভালো লাগা ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আপনাদের ভালো লাগা ভালোবাসার মধ্যেই আমাদের সার্থকতা। আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।